গতকাল পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার পরে নবম দিনের মতো এখনো কিন্তু যেই শাহবাগ চত্বরে কিন্তু অবস্থান করছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এবং তাদের যেই দাবি, যে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ, সেই জাতীয়করণের দাবিতে কিন্তু এখনো কিন্তু অটল অবস্থানে রয়েছেন এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। এবং আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আসলে গত কয়েকদিন ধরে আসলে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা অবস্থান করছিলেন এবং তারা তাদের দাবি দেওয়ার কথা বলছিলেন। এবং আজকে যেমনটি দেখতে পাচ্ছেন যে গতকাল যেই এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তারা আসলে প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর যাত্রা শুরু করেছিলেন এবং যাত্রা শুরুর পরে আসলে তারা যখন শাহবাগ চত্বরের দিকে আসেন তখন পুলিশ তাদেরকে বাধা দেয়। বাধা দেওয়ার এক পর্যায়ে আসলে পুলিশের বাধায় কিন্তু শিক্ষকদের সাথে এক পর্যায়ে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পুলিশ শিক্ষকদের উপরে জলকামান নিক্ষেপ করে, এমন অভিযোগ কিন্তু আমরা শুনেছি। এবং দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু এই শিক্ষকরা তাদের যেই দাবি, অর্থাৎ তাদের যেই ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি, সেই দাবিতে কিন্তু এখনো তাদের সেই কঠোর অবস্থানে কিন্তু এখনো শিক্ষকরা রয়েছেন। আমরা একটু কথা বলতে চাই,
কি কথা হয়েছে আপনাদের?
এই পর্যন্ত উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয় নাই। আমরা চেষ্টা করেছি ওনার কাছে যাওয়ার জন্য। গতকাল আমাদের এই উদ্দেশ্যেই আমাদের পদযাত্রা ছিল যে মাননীয় ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা সাক্ষাৎ করব, উপদেষ্টার সাথে সাক্ষাৎ করব, শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করব। কিন্তু আমাদের প্রতিমধ্যেই এই শাহবাগের মোড়েই আমাদের কোমলমতি, আমাদের অসহায় মজলুম শিক্ষকদের উপর বেতম বেদমভাবে বর্বরোচিতভাবে এই পেটোয়া বাহিনী ও পুলিশ বাহিনী আমাদেরকে পিটাইয়েছে, নিরস্ত্র একদম নিরপরাধ শিক্ষকদেরকে পিটিয়েছে।
একটা বিষয় একটু জানতে চাই, একটা গুজব ছড়িয়েছে যে আপনাদের দুজন মারা গেছে, ঘটনা সত্য কিনা?
এখনো আমি এটা ভালো করে জানি না, যেহেতু হাসপাতালে আছে আমাদের অসুস্থ শিক্ষক। আমাদের এই কথা আমিও শুনেছি। আমাদের নীতি নির্ধারক, আমাদের যে আহ্বায়ক, সেই বলতে পারবে। আমাদের শিক্ষক মারা গেলে তো ওনার কাছ থেকে শুনতে শোনা যাইতো, হয়তো মারে।
দর্শক, আমরা কথা বলছিলাম আসলে একটু যদি জানিয়ে রাখি যে এই শিক্ষকরা গতকাল যখন প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর যাত্রা শুরু করেছিল প্রেস প্রেস ক্লাব থেকে শাহবাগ হয়ে, ঠিক তখনই আসলে এক বাধার মুখে, পুলিশের বাধার মুখে শিক্ষকরা আসলে পিছু হটতে বাধ্য হন এবং পুলিশ তাদের উপরে কিন্তু যে জলকামান নিক্ষেপ করে এবং সেই সময় কিন্তু বেশ কয়েকজন শিক্ষক আহত হয়েছিলেন এবং আহতের ঘটনা ঘটেছিল। এবং তারপর থেকে আসলে শিক্ষকরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যান, দশজনের একটি প্রতিনিধি দল, এবং প্রতিনিধি দল ফিরে আসার পর যেমনটা বলে যে তাদের দাবি দাওয়া আসলে মেনে নেওয়া হয়নি এবং সেই কথাগুলো প্রতিনিধি দলরা বলছিলেন এবং প্রতিনিধি দলের শিক্ষকরা যেমনটি আসলে বলেছেন যে তারা আসলে এই অবস্থান থেকে সরে আসবেন না এবং তারা তাদের দাবিতে অনড় থাকবেন যতক্ষণ না পর্যন্ত যে এই ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে আসলে জাতীয়করণ করা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান একেবারে অনড় থাকবেন। এবং আমি যদি একটু দেখাই যে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা ঠিক এইখানে অবস্থান করছেন এবং তার ঠিক সামনে কিন্তু পুলিশের বেশ বড় একটি টিম কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে এই পুলিশ সদস্যরা এখানে কিন্তু আসলে যে শাহবাগ থানা, সেই শাহবাগ থানার সামনে আসলে তারা একটি বাধা সৃষ্টি করেছেন যাতে করে কোনোভাবেই আসলে এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তারা আসলে কোনোভাবে মুভ করতে না পারে। আমি একটু একটু দেখাতে চাই যে এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন তারা কিন্তু বারবার আসছেন এবং কথা বলছেন।
তাদেরকে কি আপনারা চেনেন না? তারা কি অন্য দেশ থেকে এসেছে নাকি? তারাই এই জাতি গড়ার কারিগর। আপনারা জানেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স প্রাপ্ত ম্যাক্সিমাম স্টুডেন্ট মাদ্রাসা থেকে শিক্ষাপ্রাপ্ত, যাকে প্রাচ্য প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে আমরা চিনি। আপনারা জানেন শুধু ঢাকা ইউনিভার্সিটি নয়, প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই মাদ্রাসার শিক্ষক দিয়ে, মাদ্রাসার ছাত্র দিয়ে ভরা আছে। অগণিত শিক্ষক, অগণিত ছাত্র আছে। আর সেখানে সেই শিক্ষকদের সাথে আজকে এই ধরনের বৈষম্য আমরা কখনো মেনে নিতে পারি না। আমি সরকারি সোহরাওয়ার্দী কলেজ নয়, আমি ঢাকা সেন্ট্রাল ল কলেজের একজন আইন বিভাগের ছাত্র। আমি সেখানে দেখেছি উনিশশো বাহাত্তর সালের সংবিধানে লেখা ছাব্বিশ থেকে সাতচল্লিশ নং অনুচ্ছেদে প্রত্যেকটা অনুচ্ছেদে লেখা আছে মানুষের মৌলিক অধিকারের কথা। কিন্তু আজ আপনাদের সাথে সে মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। জনাব ইউনূস সাহেব, আপনি যে আজকে বিশ্বে একজন অন্যতম ব্যক্তি, দশজনের একজন হয়েছেন, আপনার শিক্ষা জীবনে শুরু হয়েছিল এই শিক্ষকদের হাতে। আর তাদের কথা আপনি না ভেবে আপনি ওখানে বসে বসে আপনি পুলিশকে হুকুম করছেন।
আমাদেরকে মানে আমি বাসা খুঁজে পাচ্ছি না।
আর পুলিশ ভাইদেরকে বলি, আপনাদের লজ্জা করে না?
আমাদেরকে এমন কোন অত্যাচার তারা বাদ রাখে নাই। লাঠি পেটা, ওই ওই যে ওটার কি বলে কাছের ওইটা দিয়া মাথা মারছে, আমার তিনটা বাড়ি মারছে, পায়ে পর্যন্ত ধরছি, মানে নাই।
আপনারা কি ছত্রিশে জুলাই ইতিহাস ভুলে গেছেন? আপনারা জানেন এই সাধারণ মানুষ একবার রাস্তায় নেমে পড়লে কি হয়? এই মানুষ খাবারের জন্য নামবে না, এই মানুষ টাকার জন্য নামবে না, এরা নামবে এদের ন্যায্য অধিকার আদায়ের জন্য।
কেন আমাদের অপরাধটা কি? তাই বলতেছি এখন থেকে আমাদের শুধু জাতীয়করণ নয়, একশো পার্সেন্ট প্রাইমারি লেভেলে যা দেয় ঠিক আমাদেরকে তাই দিয়ে আমাদের কাছে কেন আমাদের এই অপরাধ অত্যাচার করা হলো এই বিষয়ে আমাদেরকে জবাবদিহিতা করে আমাদের ন্যায্য দাবি সহ জাতীয়করণ সহ আমাদের কারা ইন্ধন জুগিয়ে আমাদেরকে বিনা দোষে মা মারা হয়েছে, অত্যাচার করা হয়েছে, তার বিচারের জন্য আমরাই মাঠে আছি, মাঠে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় ততক্ষণ পর্যন্ত, আর আমাদের মানে অত্যাচারের বিচার না হয় ততদিন পর্যন্ত।
আমি গত তিন দিন আগে প্রেস ক্লাবেও বলেছিলাম, এই শহীদ মিনার থেকে আমাদের মতো সাধারণ শিক্ষার্থীদেরকে পাঁচই তারিখে দশটা বাজে অগণিত শিক্ষার্থীকে অ্যারেস্ট করা হয়েছিল। সরকার ভেবেছিল তারা স্থায়ী হয়ে যাবে, তাদের তারা ধরবে না, কিন্তু যখন বারোটা থেকে একটা বাজলো তখনই ইতিহাসের চাল উল্টে গেল, দাবার চাল উল্টে গেল, সরকারের পতন হওয়ার জয় জয়ধ্বনি বেজে উঠল। আমরা শাহবাগে চলে আসলাম, সরকারের পতন হলো, সাধারণ রাস্তায় বেরিয়ে পড়ল।
না, আমরা কোনো সরকার পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত পাইনি।
আপনারা জানেন না তখন আপনাদের অবস্থা কি হয়েছিল? আর আপনারা আজকে সেই জনগণের উপরে, সেই শিক্ষকের উপরে আপনারা গুলি চালাচ্ছেন। আপনারা কোথায় অনুমতি পেয়েছেন?
ভাই, শরীর এতই খারাপ, বলার অবস্থাও নাই। প্রথমে ওই জায়গায় গেছি, মিছিল ধাক্কাধাক্কি লাগছে আমাদের ভাইয়ের সাথে, ধাক্কাধাক্কি লাগছে আর আমরা মহিলা মানুষ এক সাইডে সরে গেছি।
আপনাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হবে না। মনে রাখবেন, আপনাদের এই গুলি সেই পাঁচই আগস্টের মতো কুক্ষিগত করতে সাধারণ জনগণ জানে।
তারপর জল কামান দিয়া আমাদেরকে একবারে এমন ঘুরে ঘুরে ভিজায়া রোডের মধ্যে পড়ে গেছি।
পুলিশের লোকজন, আপনারা আবারও শুনে রাখেন, আপনারা গতকালকে যে নির্মম ভাবে এই শিক্ষকদের উপরে হামলা করেছিলেন তার তীব্র নিন্দা আমরা সারা বাংলাদেশের সকল সাধারণ জনগণ জানাই এবং আপনাদের এর বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ।
পড়ে ভিজা যায় পুলিশের কাছে যায় আশ্রয় নিছি। মনে করছি পুলিশে কিছু কইব না, পুলিশের পিছনে যায় পলাইছি। পলানোর পরে দেখি আর একটা পুলিশ লাঠি নিয়ে আইতাছে। তারপর ওই পুলিশের পায়ে ধরছি তিনজনে মিল্লা, এই আপায় আমি তিনজনে পায়ে ধরে বলি যে ভাই আমাকে মাইরেন না। তারপরে আর একটা কালো পুলিশ আছে লম্বা, ওই পুলিশটা আয়া তারপরে বাড়ি দিছে, মাজার মধ্যে বাড়ি দিছে, তারপরে আপার পায়ে বাড়ি দিছে, বাড়ি দিয়া তারপরে আমাকে আহত করে লেছে, পুরা শরীর ভিজা ছিল।
আমার বোনেরা, অনেকের সাথে আমার কথা হয়েছে, অনেকে না খেয়ে দিন কাটাচ্ছে। আজকে আন্দোলনের নবম দিন।
তারপর আমার বিকালে জ্বর উঠছে, ভিজা কাপড়ে এখনো ওই অবস্থায় আছি।
আপনারা জানেন আন্দোলনের তিন দিন পর থেকে শুরু হয়েছে প্রচন্ড শীত।
রাত্রে এই জায়গায় ছিলাম, ওই কাপড়ে আছি, ওই অবস্থায় আছি, এখনো না খাইয়ে আছি।
সেই শীতে এক একটা লোক এই রাস্তায় ধুলো ময়লায় গড়াগড়ি খাচ্ছে, তাদের খাবার নেই, পোশাক নেই, তাদের যে কি অবস্থা, কি দুর্বিষহ জীবন যাপন করছে সেটা আপনার চোখে যাচ্ছে না।
সকালবেলা রুটি কলা খাইছি, এই অবস্থায় এখনো না খাই আছি আমরা। যতদিন পর্যন্ত জাতীয়করণ না হয় ততদিন পর্যন্ত।
ডাক্তার ইউনূস সাহেব, আপনারও পতন কিন্তু পাঁচই আগস্টের মতো হবে। কারণ সাধারণ মানুষের সাথে, সাধারণ জনগণের সাথে, সাধারণ শিক্ষকদের সাথে, শিক্ষার্থীদের সাথে যারাই জুলুম করেছে তারই পতন অনিবার্য হয়ে উঠেছে।
দর্শক, আমরা কথা বলছিলাম আসলে শিক্ষকদের সঙ্গে, তারা যেমনটি বলছেন যে আসলে তাদের যেই দাবি, জাতীয়করণের দাবি, এই দাবি আসলে যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আসলে তারা তাদের যে অবস্থান, সেই অবস্থান থেকে তারা সরে আসবেন না।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমরা এই রাজপথে আছি। ঢাকা ভার্সিটির ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবং এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তারা কিন্তু আসলে দীর্ঘদিন ধরেই
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই আসুন, আমরা একাত্র হয়ে এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করি।
এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তারা কিন্তু দীর্ঘদিন ধরেই তাদের এই মাদ্রাসাগুলো জাতীয়করণের দাবিতে কিন্তু তারা আন্দোলন করে আসছিল এবং সেই দাবি নিয়ে তারা কিন্তু গত কয়েকদিন ধরে তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান করছিলেন এবং প্রেস ক্লাবের সামনে অবস্থান করার পরে আসলে তারা যখন প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর যখন যাত্রা শুরু করেছিল তখন কিন্তু শাহবাগ মোড়ে আসার পর আসলে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং পুলিশের বাধায় কিন্তু আসলে এক পর্যায়ে কিন্তু আসলে ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটে এবং পুলিশ কিন্তু এই শিক্ষকদের উপরে আসলে যেই পুলিশ কিন্তু এই শিক্ষকদের উপরে কিন্তু গতকাল যেই জল কামান কিন্তু ছুঁড়েছিল, যেমনটা আমরা দেখেছিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং তারপরে আসলে শিক্ষকদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়েছিলেন এবং সেখানে কথা হয়েছিল প্রধান উপদেষ্টার যিনি পার্সোনাল সেক্রেটারি রয়েছেন তার সঙ্গে কথা হয়েছিল এই ইবতেদায়ী মাদ্রাসার দশজন শিক্ষকের সঙ্গে, দশজন প্রতিনিধি দলের সঙ্গে এবং সেই আলাপ আলোচনা শেষে আসলে প্রতিনিধি দল কিন্তু আবার এই শাহবাগে ফিরে আসে এবং সেখানে কিন্তু আমাদের সঙ্গে কথা বলছিলেন এবং তারা বলেছেন যে তারা আসলে যেই আশ্বাস, সেই আশ্বাসটুকু পাননি এবং আশ্বাস না পাওয়ার কারণে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আসলে তারা এই শিক্ষকরা, ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা তারা আসলে শাহবাগে অবস্থান করবেন এবং তাদের যে অবস্থান কর্মসূচি সেটা তারা পালন করবেন এবং যতক্ষণ পর্যন্ত আসলে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ না করা হবে ততক্ষণ পর্যন্ত আসলে তারা এই শিক্ষকরা এখানে অবস্থান করবেন, এমন কথা কিন্তু আমরা শুনছিলাম। দর্শক, আমরা ক্ষণে ক্ষণে আপনাদের সঙ্গে যুক্ত হবো এবং দেশের সকল খবর সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।